হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কলার কোপ্তা তৈরি করব। যে এই কোপ্তাটা তৈরি করার জন্য বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয় না। যৎসামান্য ঘরে যেটুকু জিনিস থাকে, ঘরের মধ্যে যেটুকু জিনিস থাকে সেইটুকু দিয়ে আপনারা এই কলার কোপ্তাটা তৈরি করে নিতে পারেন। কিন্তু এটা অনেক সময় সাপেক্ষে একটু ধৈর্য সহকারে আপনাদেরকে তৈরি করতে হবে। দেখুন, চলে যাই আমার রেসিপিটা কীভাবে তৈরি করেছি। তারপরে এই কলার কোপ্তা যখনই তৈরি করবে তখনই আপনারা একটু ভাতের চালটাও বেশি করে দিয়ে থাকবেন, কারণ খেতে খুবই দুর্দান্ত হয়। আমি এখানে 4টা কলা নিয়ে নিয়েছি, আর 4টা কলা দিয়ে এটাকে দুফাক করে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে প্রথম থেকে ধুয়ে নিয়েছিলাম কলাগুলো কেটে, তার জন্য ধোয়ারও প্রয়োজন হলো না। তার জন্য কড়াইতে আমি এখানে গ্যাসের উপরে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছিলাম, জল দিয়ে জলটা গরম হয়ে গেছে। এখানে কলাগুলোকে আস্তে আস্তে সব ছেড়ে দিলাম, নিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি কলা প্রেশার কুকারে ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে আমি 5 মিনিট জন্য এটা সিদ্ধ করতে দিলাম। তারপরে দেখেন 5 মিনিট হয়ে গেছে, তখন আমি কলাগুলোকে নামিয়ে দিলাম আর জল ঝরতে দিয়ে কলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটা দেখেন কলাগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশি নরম হয়নি, বেশি শক্তও নয়। এইভাবে মাঝারি সাহায্যে আপনারা এটাকে সিদ্ধ করবেন। তারপরে আমি এখানে কলাগুলো মেশ করার জন্য একটা সামান্য একটু মেশ করছিলাম। তারপরে সামান্য একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বা কুচি করে দিয়েছি। তারপরে একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে এই বাটাগুলো দিয়ে তারপরে আমি এর উপরে একের পর এক আলাদা মশলাগুলোকেও এড করবো। প্রথমে আমি এটাকে ভালো করে কলাগুলোকে মাখিয়ে নেবো, কারণ কলার ভিতরে অনেক গুটুলি গুটুলি পেকে থাকে, সেই গুটুলিগুলোকে ভালো করে মেশ করতে হবে, কারণ এই কলার গুটুলিগুলো থেকে গেলে বড়াটা ভালো হবে না, ও মানে সাইজ আকারে হবে না। তার জন্যে কলা এই গুটুলিগুলোকে ভালো করে ভেঙে ভেঙে আপনাদেরকে কলাগুলোকে মাখাতে হবে। তারপরে আমি একের পর এক সব মশলাগুলো অ্যাড করে দিলাম। মশলাগুলোর মধ্যে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপরে একটু চিনি দিলাম, তারপরে বেসন 2 চামচ দিয়ে দিয়েছি। আপনারা এখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা এখানে বেসন জায়গাতে আপনারা ময়দাও অ্যাড করতে পারেন কিংবা আপনার কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, আপনার নিজের ইচ্ছা অনুসারে এখানে দিতে পারেন। যখন এটা বড়াটা যেন তৈরি করার মতন আপনার যা যা ইচ্ছা তাই দিতে পারেন। তারপরে আমি এগুলোকে ভালো করে মাখাতে হবে, চটকিয়ে মাখাতে। আপনার মেশর যদি থাকে মেশর দিয়ে মাখাতে পারেন, কিন্তু এখানে হাতের সাথে মাখালে কিন্তু ভালো হয়, যেন বোঝা যায় কোথায় গুটুলি আছে না আছে। হাতের সাথে চটকে চটকে ভালো করে, এখানে জল অ্যাড করা যাবে না, জল অ্যাড করে না করে এটাকে ভালো করে চটকে মাখাতে হবে। দেখেন আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে লিচি আকারে কেটে নিলাম। লিচি আকারে কেটে প্রথমে লিচি আকারে কেটে দিয়ে গুনে রেখে দিলাম কতজন মেম্বার আছে, সেই মেম্বার অনুসারে সবাই পাতে যেন 4-5টা করেই হয়, সেই অনুসারে আমি সবার জন্যে সেই অনুসারে লিচিগুলো কেটে নিয়েছি। তারপরে একটু হাতে তেল, একটু বাটিতে তেল, পাত্রতে তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে হাতে দু হাতে তেল নিয়ে ভালো করে একটা একটা আকৃতি দিতে হবে। আপনার নিজের মতন আকৃতি দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আমি আমার নিজের মতন আকৃতি দিয়ে একটা পেড়ার সাহায্যে, পেড়ার মতন আকৃতি দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি। যখন এটা তৈরি করবেন দেখবেন এটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখেন নিজের আকৃতি দিতে হবে। তেলটা যেন হাতে অবশ্যই নেবেন, কারণ এটা নাহলে হাতে চেটচেট করবে, তেল ভালো করে আকৃতি দেওয়া যাবে না। আর তেলটা দিয়ে আমি ভালো করে এটাকে নিজের আকৃতিতে সবকটা বড়া গুডো আকারে তৈরি করে নিলাম। দেখেন এবার আমি সবকটা তৈরি করে নিয়ে এটাকে চটপট ভেজে নেব। সময়টার মধ্যে হয়ে গেছে। এখান ডিনার এই লঞ্চের সময় একটু দেরি হয়ে গেলে অসুবিধা আছে, তার জন্যে আমি তাড়াহুড়ো করি এই বড়াগুলোকে তৈরি করে নিয়েছি। দেখেন আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এদিকে গ্যাসটা চালু করে দিয়ে কড়াইতে তেল দিয়ে আমি চাপিয়ে দিই, কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সবকটা বড়া ভেজে নেব। আমার এবার বড়াটা ভাজার জন্যে রেডি হয়ে গেছে তেলটা। আমি আস্তে আস্তে সব বড়াগুলোকে আস্তে আস্তে দু চারটা করে ছেড়ে নেবো। তো তেলটা আমার ভালোই গরম হয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, কারণ এটা আস্তে হাতে ভাজতে হবে, কারণ বেশি যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেন তবে ভালোভাবে ভাজা হবে না। আমার একের পর সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে দেখেন। আর এই বড়াগুলো যত ভালো লাগে খেতে, আমার বড়াটা যখনই যখন ভাজা হয়ে গেছে তারপরে আমি আর সময় নষ্ট না করি তো সাথে সাথে একটু দুটো খাড়া মশলা দিয়ে দিলাম তেলের উপরে। যেই তেলটা বেঁচেছিলো সেই তেলেই আমি রান্না করে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা একটু দিয়েছিলাম বাটাতে, সেই কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখানে একের পরে মশলাগুলো অ্যাড করে দিলাম। তা প্রথমে আমি জিরে গুঁড়ো দিলাম, তারপরে ধনে গুঁড়ো, তারপরে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে পরিমাণ মতন লবণ দেবো। লবণটা এখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা বড়া তৈরি করার জন্য আমি লবণ দিয়েছিলাম, তার জন্য নিজের আন্দাজ মতন লবণটা দেবেন, যেন বেশি না হয়। বড়াতে যদি এই গ্রেভিতে যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে সোক করার সময় বড়াতেও লবণ আছে, তার জন্য বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তার জন্য লবণটা যেন পরিমাণ অনুসারে মেপে টেপে দেবেন। তারপরে আমি দেখছি, তারপরে এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। চিনিটা অ্যাড করবো এই জন্যে কি গ্রেভিটা ভালো লাগে। আর এই যে লবণের যেন কনসিস্টেন্সিটা দুটো লবণ আর চিনির মধ্যে গ্রেভিটা খুবই ভালো লাগবে। তার জন্যে আমি এই চিনিটা দিয়ে সাথে সাথে আমি যখন মশলাটা ভাজা হয়ে গেছিলো তখন আমি এই দুটো টমেটো পিউরি করে রেখেছিলাম, টমেটো পিউরিটা আমি ঢেলে দিলাম। একটাকে ভালোভাবে কষতে হবে এবার, যেমন টমেটোতে কাঁচা গন্ধটা চলে যায়। আর যখনই তেল থেকে এই মশলা থেকে তেল তো ছাড়তে লাগবে তখন এখানে আমি গরম জলটা অ্যাড করে দেবো। আমি যে রান্নার সময় গরম জলটা অ্যাড করতে হবে, ঠান্ডা জল দিলে চলবে না।
আমি গরম জলটা দিয়ে 1-2 ফুট হওয়ার পর তারপরে দেখছি আমি বড়াগুলোকে আস্তে আস্তে ঠেলে দিলাম। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু লাড়তে থাকতে হবে, কিছুক্ষণে দেখে নেবো দু ফুট হয়ে গেলে এবার আমার রান্নাটা এখানে অবশ্যই ঢাকাটা খুলে রান্না করবেন, কারণ এটা বড়াগুলো খুবই নরম থাকে, তার জন্য ভেঙে যাওয়ার ভয় থাকে। আর ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন এটাকে খুবই আর নরম হয়ে যাবে, তখন আর হাতাতে আমার তোলা যাবে না। তার জন্যে যখন চামচে তুলতে গেলে এটাকে খোলা হাতা দিয়ে রান্না করতে হবে, খোলা খোলা রেখে রান্না করে। দেখেন আমার এই দু ফুট হয় ফুট ভালো করে ফুটো হয়ে গেছে, গ্রেভিটা আমার ঠিকই আছে। এবার আমি এখানে একটু সামান্য গরম মশলা আর ঘি অ্যাড করে দেবো। আপনারা নিজের মন পরিমাণ মতো গ্রেভি রাখবেন। আমি অবশ্য আলাদা আলাদা রান্নাগুলো অনেকগুলো তার পাতে অনেকগুলো রেসিপি আছে, তার জন্য অনেকগুলো তরকারি আছে, তার জন্য আমি এই গ্রেভিটা একটু কম অল্প রেখেছি, কারণ অনেকগুলো রেসিপি একসাথে খাওয়ার সময় এই গ্রেভিটা বেশি থাকলে ভালো লাগবে না, তার জন্য অল্প রেখেছি। আমি এখানে বলে রাখছি বন্ধুরা, আপনাদেরকে আমার এই রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে রেসিপি তৈরি করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম।